রাসমেলা ও হরিনাম সংকীর্তনের আয়োজন করল শিমুরালি রাওতারি গার্লস স্কুল গ্রামবাসীবৃন্দ। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাকদা থানার আইসি অনির্বাণ চট্টোপাধ্যায়, কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডল, শিমুরালী গ্রাম পঞ্চায়েতের প্রধান নিখিল মজুমদার, দেবাশিস বিশ্বাস, জয়ন্ত রায় প্রমুখ।
ভারপ্রাপ্ত আইসি অত্যন্ত মানবিক মানুষ, অত্যন্ত সুন্দর মানুষ, তাকে আমরা পেয়েছি, আমরা পাশাপাশি পেয়েছি।
আমাদের সূচনা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি।
অরিন্দম মুখোপাধ্যায় ভারপ্রাপ্ত আইসি এবং কমল মণ্ডল দুজনে মিলে আজকে
আমরা এবছর দ্বিতীয় বছর আমাদের এই রাস উৎসব। গত বছরে উদ্বোধন হয়েছিল প্রথম বছর, এবছর দ্বিতীয় বছর। তো প্রথম বছরে আমরা 4-5 দিনের মাথায় এই রাস উৎসবটা করেছিলাম আমরা দু চারজন মিলে। এবং এবছর আমরা টোটাল এই সমস্ত এই পাড়া ও পাড়া মানে দুটো পাড়া মিলিয়ে আমরা এই যে রাস উদ্বোধন এবছর করছি, আমরা সমস্ত লোকের প্রচণ্ড, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এত লোকের সমাগম হয়েছে। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আইসি সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি। আমরা সমস্ত লোক মানুষজনকে নিয়ে আমরা এই ধর্মীয় অনুষ্ঠানটাকে আমরা করছি গত বছর থেকে। এবং যত মানে মানুষের সমস্ত মানুষের আমাদের এই রাসের ওপরে একটা মানুষের যে ভাব এবং ভাবধারা, সেই ভাবধারাটাকে আমরা এখানে তুলে ধরেছি। এবং কৃষ্ণ ঠাকুরের যত তার মূর্তি আছে সেই মূর্তিটাকে আমরা এখানে তুলে এই রাসটাকে আমরা উদযাপন করছি।
কত মানুষ আপনাদের এখানে সমবেত হয়?
আমার এই প্রসঙ্গ নিয়ে এই প্রসঙ্গে আমাদের এখানে আজকে উদ্বোধনের দিন আমাদের এখানে প্রায় শতিনেক লোক আছেন। এবং আমরা ভোগারতির দিন আমাদের এই উৎসব 4 দিন ধরে চলে, ঠিক আছে। এই 4 দিনের মধ্যে আমাদের ভোগারতির দিন আমাদের এখানে আমরা এই এলাকায় সমস্ত মানুষজনকে নিয়ে আমাদের একটা প্রসাদ বিতরণ, খাওয়া দাওয়া দুপুরবেলা থেকে শুরু হয়ে যায় এবং সেখানে প্রায় 1800 থেকে 2000 লোকের সমাগম থাকে এবং খাওয়া দাওয়া থাকে।
আপনার পুরো নাম?
কার্তিক অধিকারী।
দাদা, আপনাদের এই তরফে প্রশাসনের ভূমিকা কেমন থাকে?
আসলে রাস উৎসব বহুদিন আগে ছিল, দীর্ঘদিন বন্ধ থাকার পরে এই এলাকার এখানকার বাসিন্দারা রাস উৎসব শুরু করে, খুবই আন্তরিকতার সঙ্গে রাস উৎসব শুরু করে। এবং শুরু করাতে দেখা যায় যে উৎসব যে শব্দটা বললাম, এখানে আর কোনো ধর্মের বিষয় নয়, এখানে সমস্ত ধর্মের মানুষই এই উৎসব দেখতে আসে, উৎসবে অংশগ্রহণ করে, তারা নানান ধরনের প্রসাদ পায় এবং নানান আনন্দ মাধ্যমে নিজেদের আর কি মিলনের যে স্যার যেটা বলছেন আইসি স্যার, যে মিলন উৎসবের আর কি মিলনের মাধ্যমে একটা আনন্দের পরিবেশ তৈরি হয় এখানে। এতে করে আমরা যারা চিন্তা করি, আমরা যারা নানানভাবে নানান দায়িত্বে রয়েছি, আমরাও খুশি হই এই কারণে যে সমস্ত মানুষ কোনো একটা উৎসবকে কেন্দ্র করে আবারও এক জায়গায় হলো।
দেখুন, আমি কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি, সবাইকে আমি নমস্কার জানাই। আজকে শিমুরালি অঞ্চলের দ্বিতীয় বর্ষ রাস ওরা উদযাপন করে। আমরা গতবারও ছিলাম, আজকেও আমরা সকলে সমবেত হয়েছি। আমাদের মধ্যে রয়েছেন আমাদের চাকদা থানার কাজের মানুষ। কাজের মানুষ বলতে এই কারণেই বলবো, যখন যেভাবে ডাকে মানুষটি সব কাজ সময় ব্যস্ততার মধ্যে দিয়ে আমার ডাকে সারা আমাদের আইসি সাহেব রয়েছেন, আমাদের কল্যাণী পঞ্চায়েত সমিতির খাদ্য দপ্তরের কর্মাধ্যক্ষ দেবাশিস দা, এই অঞ্চলের প্রধান নিখিল রঞ্জন মজুমদার, বিশিষ্ট সমাজসেবী জয়ন্ত দা থেকে শুরু করে যাদের উদ্যোগে, কার্তিক দা, ওদের উদ্যোগে, সবার উদ্যোগে এই প্রোগ্রাম দ্বিতীয় বছর। এলাকার মানুষের কাছে একটাই বার্তা, এই রাসমেলার মধ্যে দিয়েই একটা মিলন মেলার সমারোহ ঘটুক, এলাকার মানুষের সবার সাথে সবার একটা সম্প্রীতির বন্ধনে আমরা যেন আবদ্ধ হই, আমরা যেন সবাই মিলেমিশে একসাথে থেকে রাসমেলা থেকে আমরা ঐক্যবদ্ধভাবে এলাকার সামগ্রিক পরিবেশটাকে আমরা বজায় রেখে আমাকে এই 4টে দিন আমরা এই রাস উদযাপন করব। এবং এই রাস উদযাপন করতে গিয়ে যেন সাধারণ মানুষের যেন কোনো রকমের কোনো ক্ষয়ক্ষতি বা কিছু নয়, সেই মানুষটি যে মানুষটি এই পাশে থাকবে তার এবং যে আসবে তার পাশে থেকে আমরা এই রাস আমরা উদযাপন করব এবং এই এলাকার সাধারণ মানুষের সাথে নিয়ে আমরা রাস উদযাপন করতে সচেষ্ট হচ্ছি।
অ্যাকচুয়ালি আপনি আজকে এখানে আসার পর আপনার ঠিক কিরকম লাগলো, যদি একটু আমাদের চ্যানেলকে
না, অত্যন্ত ভালো লাগছে। তার কারণ হচ্ছে দেখুন, বাঙালির তো 12 মাসে 13 পার্বণ হয়। আপনি যদি প্রত্যেকটা উৎসবের দিকে লক্ষ্য রাখেন, দেখবেন যে এখানে কিন্তু মুখ্য যে বিষয়টা হচ্ছে সেটা যে মিলন, মানে সকলে আমরা একসঙ্গে বিভিন্ন অনুষ্ঠান একসঙ্গে উদযাপন করি। আমাদের মাননীয় সভাপতি সাহেব যে কথাটা বলছিলেন যে দেখুন, একে অপরের সঙ্গে যুক্ত থাকা, যেটা আমাদের ভারতবর্ষের সংস্কৃতি, যে দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন, শকুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। এটাই কিন্তু ভারতবর্ষের সংস্কৃতি। আমরা সকলে একসঙ্গে সমস্ত অনুষ্ঠান উদযাপন করব, সকলে পাশাপাশি থাকবো, ভালো থাকবো। এবং যেমনভাবে আমরা যে উৎসব বা অনুষ্ঠানগুলো উদযাপন করছি, এমনভাবে মৃন্ময়ী মায়ের আরাধনা করছি, ভগবানের আরাধনা করছি, তেমনভাবে যেন আমরা মানে মাথায় রাখি যে বাড়িতে আমাদের যে মা আছেন, বাবা আছেন, তাদের কাছে যেন মাথায় রাখি, কোনো বাবা বা মাকে যেন থানায় গিয়ে বা সভাপতি সাহেবের কাছে গিয়ে যেন অভিযোগ জানাতে না হয় যে ছেলে খেতে দিচ্ছে না বা মার চিকিৎসার ব্যবস্থা করছে না। এটা আমরা সকলে যেমন বাইরে আনন্দ করব, আমাদের মা বাবা বা যারা বাড়িতে আছেন, যারা সিনিয়র বয়স্ক মানুষ আছেন, তাদের যেন সম্মান শ্রদ্ধা করতে পারি, সবাই যেন ভালো থাকতে পারি, বাইরে থেকে এবং ভেতর থেকে ভালো থাকা, এটাই গুরুত্বপূর্ণ বিষয়।
বলেছেন উৎসব সব ধর্ম যার যার, সেই কনসেপ্টটাকে মাথায় রেখে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক জায়গাতেই আপনারা এই কনসেপ্টটাকে ছড়িয়ে দিয়েছেন, সেই উপলক্ষে আপনার বার্তা কি থাকবে?
খুব সঠিক কথা বলেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখেন, ভারতবর্ষ হচ্ছে একটা ধর্মনিরপেক্ষ দেশ এবং সর্বোপরি আমরা যারা পশ্চিমবঙ্গের অধিবাসী, পশ্চিমবাংলায় যারা বসবাস করি, এর একটা বাংলার একটা কৃষ্টি সংস্কৃতি আছে, সর্বধর্মের মিলন উৎসব। এখানে সমস্ত ব্যাপারে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে পালন করি। আমরা যেমন সংখ্যালঘু মুসলমানদের ঈদ, মহরম আমরা যেমন একসঙ্গে সামিল হই, সেরকম আমাদের সংখ্যালঘু ইয়েরাও যারা আছেন মুসলমান, তারা আমাদেরও যে কোনো উৎসবে, দুর্গা পুজো বলুন, কালী পুজো গেল, এই যে রাস, যে মিলন মেলা, মিলন উৎসব, এটাও সামিল হয়। এইটাই হচ্ছে ঐতিহ্য এবং এই বার্তাই আমরা সবাইকে দিতে পারি যাতে আমরা মানুষ হিসাবে এখানে পরিচিত, কোনো ধর্ম বর্ণ সমস্ত ঊর্ধ্বে মানুষ মানুষের জন্য কাজ করবে, সেবা করবে, এটাই।
শিমুরালী অঞ্চলের অগ্রগতির জন্য আগামী দিনে আপনি আর কি কি করতে চাইছেন এবং উৎসবটাকে কিভাবে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাইছেন, যদি একটু বিস্তারিত।